আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger mum popy আপনাদেরকে আমার চ্যানেলের আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করেছি। শুরুতেই সবাই একটা লাইক দিবেন, আপনাদের একটা মূল্যবান লাইক আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিতে অনেক বেশি হেল্প করবে। আজকে সকাল থেকে আপনাদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। সকালবেলা তাড়াহুড়ার মধ্যেই সকালটা শুরু হয়। তাড়াহুড়া করে রান্না শেষ করা, তারপরে নাস্তা বানানো, সব কিছুরই একটা টাইম থাকে। তো যেহেতু আমার আগে সকাল টাইমে নাস্তা বানাতাম, আস্তে ধীরে সব কিছু গুছিয়ে তারপরে আমি দুপুরে আস্তে ধীরে হেলিয়ে দুলিয়ে রান্না করতাম। এখন আর সেই সময়টুকু আমি পাই না সেই হেলিয়া দুলিয়া কাজ করার। এখন অনেক বেশি তাড়াহুড়া করে আমার কাজ করতে হয়। তো সকালবেলা নাস্তা রেডি করেছি, তারপরে হালকা পাতলা কিছু রান্না করেছি। আসলে আমার তো সকাল 11টার মধ্যে কাজ শেষ করেই, মানে 11টার মধ্যে আমাকে পুরোপুরি রেডি হয়ে ছেলেকে রেডি করে ওকে নিয়ে বের হতে হয়। তো আমার সকালটা একদমই আমি আসলে কিসের মধ্যে যে থাকি আমি নিজেও বলতে পারবো না। তো এরকমভাবেই চলছে দিনকাল, আর সেগুলোই আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। লাইফে অনেক কিছু হয়, অনেক ঘটনা ঘটে, অনেক ভালো মন্দ অনেক কিছুই আসে মানুষের জীবনে। আমরা যে ভিডিওগুলো শেয়ার করি এটার পিছনে ভালো মন্দ অবশ্যই আছে। আমরা শুধু ভালোটাই দেখাই, খারাপটা আমাদের পর্দার আড়ালে ঢাকাই থাকে সব সময়। কারোর সাথে কেউ খারাপ কিছু শেয়ার করতে চায় না, সবাই চায় তার জীবনে ভালোটাই শেয়ার করি। তো আমার খারাপটাই আমি শেয়ার করি। আমার আসলে অনেক দিন শরীরটা ভালো না, ভালো যাচ্ছে না, মোটামুটি অসুস্থ বললেই চলে। একদিন ভালো তো একদিন খারাপ। এটাকে আসলে জীবনের মধ্যে আমি ফেলতে চাচ্ছি না। জীবনটা এমন হওয়ার আমি মানে চাই না এমনটা জীবন, এরকম অসুস্থ নিয়ে জীবনযাপন ভালো লাগে না। মানুষের জীবনের সবচাইতে বড় গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মানুষের সুস্থতা, তারপরে আসবে অন্য কিছু।
ইদানিং শরীরটা এতটা খারাপ যাচ্ছে, আর জীবনটা মনে হয় যেন এলোমেলো হয়ে যাচ্ছে, বুঝি না। তারপরও আবার সেখান থেকে ফেরত আসি, না আমাকে ভেঙে পড়লে চলবে না, আমাকে শক্ত হয়ে আমার সংসারটাকে আমাকে ধরে রাখতে হবে। সংসারে বাচ্চা, সন্তান বা হাজব্যান্ড সবাইকে নিয়ে আমাকে ভালো থাকতে হবে। সেজন্য আগে আমি আমাকে ভালো রাখতে হবে। আর ভালো রাখতে হলে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মনের বল, মনের শক্তি, মনের সাহস। এটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি মনে করবেন আপনি সবচাইতে বড় শক্তিশালী। মানুষের কাছে তলোয়ার বা একটা পিস্তল থাকলে অনেকে মনে করে সে অনেক শক্তিশালী, আসলে তা না। তার মনে যদি হিম্মত থাকে, শক্তি থাকে, সে হচ্ছে বীর যোদ্ধা। তো আমার মনের বল মনে হয় যেন কমে যায়, তারপরেও আবার নিজেকে শক্তি নিয়ে দাঁড় করার চেষ্টা করি। এ আর কি অবস্থা। তো ইদানিং যেহেতু অসুস্থ, কাজকর্ম একদমই ঠিকঠাক মতো করতে পারি না, এই জন্য একজন হেল্পিং হ্যান্ড রেখেছি। তো উনি আসতেছে আজকে 10-15 দিন যাবৎ। তো আজকে আমার কিছু টুকিটাকি কাজ করেছে, তারপরে ঘরটা মুভ করেছে। ভালোই কাজের কোয়ালিটিটা বেশ ভালো। সব আসলে কাজের লোক একরকম হয় না, কাজকর্ম সবার ভালো হয় না। তো কিছু রান্না করেছিলাম আমি সকাল টাইমটাতে, এখন হচ্ছে সন্ধ্যার সময়। তো ভাবলাম আগে আমি রান্নাটা সেরে ফেলি, কালকে থেকে আমার ছেলের এক্সাম শুরু হয়ে যাবে। তো একটু রান্না করে রেখে দিলে আমার সকাল টাইমটা আমার আর তাড়াহুড়া লাগবে না। আর ওইদিকে এক্সামের যে টাইমটা সেটাও দেখলাম যে একটু আগাই দিয়েছে। তো সকালে উঠে আমি সব কিছু আসলে করা পসিবল হয়ে উঠবে না, এই জন্য রান্নাটা একটু করে নিচ্ছি। এখানে আমি কাতল মাছ একটু ভুনা করে নিচ্ছি। ভুনা তরকারি সবার কাছে ভালো লাগে, আর আমাদের কাছে একটু ভুনা একটু বেশি ভালো লাগে। এখানে আমার যে প্যাচুলারটা, এটা দেখে আপনারা হাসবেন না, এটা 2-3 বারে পোড়া গিয়েছে। তো চিন্তা করেছি একটা কিনবো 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 করে আসলে এখনও কেনা হচ্ছে না। কিনে ফেলবো এক সময়, তখন নতুনটাই ব্যবহার করব। রান্না করতে করতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনোখানে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আবারও ফিরে আসবো আরেক দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।